সুপ্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে জানাবো ছোট ছোট ফাওমি মুরগির বাচ্চা কিভাবে আপনারা লালন পালন করবেন এবং কিভাবে এই বাচ্চাগুলো নিতে পারবেন।
পরে এই বাচ্চা পাওয়া যাবে।
একজন খামারি আছে কামারুল ভাই, তার একটা বড় ফাওমি মুরগির খামার আছে। আজকের আমি আপনাদের জানাবো এই বাচ্চাগুলো সম্পর্কে এবং কিভাবে আপনারা নিতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি এখন খাবার দিচ্ছেন?
জি ভাই।
আচ্ছা, এই যে ফাওমি মুরগিগুলো দেখছি, এগুলো তো বাচ্চা নাকি?
জি ভাই, আজকে 2 দিন।
বয়স কতদিন? 2 দিন।
জি
আচ্ছা, আপনার এই খামার থেকেই কি এই বাচ্চাগুলো উৎপাদন করা না বাইরে থেকে কেনা?
ভাই, আমি বেশিরভাগ আমার খামারে মাল দিই। যখন আমি যেসব খামারি বানাইছি, মনে করেন এর আগের বছর আমার হাত দিয়ে 4-5টা খামারি হয়েছে। যখন আমার কাছ থেকে মনে করেন যে চাহিদা বেশি হয়ে যায়, তখন আমি ওদের কাছ থেকে কিছু মাল নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এই বাচ্চাগুলো বিক্রি করেন, পাশাপাশি আপনার একটা খামারও আছে, তাই তো?
জি জি জি
এখন কি খাবার দিচ্ছেন? আচ্ছা, এই খাবার সম্পর্কে একটু বলেন তো, এটা কি খাবার ভাই?
ভাই, এটা হচ্ছে সোনালী স্ট্যাটাস।
আচ্ছা, এটা কতদিন বয়সের বাচ্চাগুলোর খাওয়ান?
এটা আপনার 0 থেকে 20 দিন 25 দিন পর্যন্ত খাওয়ানো যায়। এক মাস পরে এই বাচ্চা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এক একটা বাচ্চার আপনার 0 থেকে 25 দিন বয়স হলে আপনি এই যে এই খাবারটা দিবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে মানে খাবারের আবার ধাপ আছে নাকি?
হ্যাঁ, খাবারের তো ধাপ আছে।
পর্যায়ক্রমে কি বদলাইতে হয় খাবার?
আপনার 25 দিন পরে গ্রোয়ার খাবার দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এক এক বয়সে এক এক রকম খাবার।
হ্যাঁ, আপনার যদি পোলট্রি পোষেন তাহলে পোলট্রি সেক্টরে খাবার আলাদা, আর ডিমের জন্য করলে ডিমের সেক্টরে খাবার আলাদা, মানে সবকিছু ভাগ ভাগ আর কি।
আচ্ছা ভাই, এই যে চারপাশে দেখতেছি ওয়াল মতন দিয়ে আপনি ঘেরাও করে রাখছেন, এটার কারণ কি?
এটা আপনার সিপগার্ড নির্দিষ্ট, মনে করেন যে জায়গা যদি বেশি দিই তাহলে মনে করেন যে মুরগির আলো যে হপার দেখছেন না, এই হপার দিয়ে সঠিক মাত্রায় তাপ দেওয়া যাবে না।
জি। আচ্ছা, মানে এখন বোর্ডিং চলতেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বোর্ডিং চলতেছে।
আচ্ছা ভাই, এই মুরগিগুলো নেয়ার পরে কিভাবে আমাদের দর্শকরা লালন পালন করবেন যদি একটু বলতেন।
কেউ 1 সপ্তাহ মুরগি নেয়, কেউ 10 দিন, যে যেটা নেয় আর কি তা সেটা দেয়া হয়। তবে এই মুরগিটা আপনার দেশি মুরগির মতনই লালন পালন করা যায়। আপনার বাড়িতে ছেড়ে দিয়েও পালা যায়, কেউ আপনার ফার্মিং ভাবে পুষতে পারে। এই জন্যে এইটা দুইভাবেই পালন করা যায়। এর সুবিধাটা অনেক বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। আপনার 40 ডিগ্রির টেম্পারেচার পড়লেও মুরগিটা আপনার সমস্যা হয় না, ফ্যান লাগে না।
আচ্ছা, এগুলো কতদিন লালন পালন করলে ডিম দেওয়া যায়?
আপনার যদি ফিট খাওয়ান আপনি, আমাদের নিয়ম অনুযায়ী ইনশাল্লাহ 4.5 মাসের আগে ডিম পাবেন।
4.5 মাস।
জি।
আচ্ছা দর্শক, অনেকে আছে যে আমাদের ভিডিও দেখার পরে হয়তো ফাওমি মুরগির এই বাচ্চাগুলো নেয়ার আগ্রহী প্রকাশ করবেন, তারা অবশ্যই কামারুল ভাইয়ের থেকে ফাওমি মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তিনি একজন খামারি। ভাই, আপনার লোকেশনটা একটু যদি বলতেন।
যশোর জেলা, শার্শা থানা, সুবর্ণখালী গ্রাম।
আচ্ছা, এই মুরগি পালন সম্পর্কে যদি কেউ জানতে চায় আপনি কি ধরনের সহযোগিতা করবেন?
ভাই, আমি যতটুক চেষ্টা মানে বুঝি আর কি, ততটুক চেষ্টা করি মানুষ সহযোগিতা করার জন্য।
আচ্ছা, কতদিন আপনি এই খামারে আছেন?
আমি 1.5-2 বছর।
2 বছর, তাই তো?
হ্যাঁ
কেমন ফাওমি মুরগির আয় ব্যয় কেমন হয় বা খাবার এই প্রজেক্টটা কেমন?
প্রজেক্টটা মনে করেন যদি মুরগি না মরে তাহলে লস নেই।
আচ্ছা, মুরগি মরে মানে আমি বুঝলাম না।
আপনি যেই সময় বেচেন মুরগি, অনেক সময় কি হয় আপনার, আমরা শখের বসে ভিডিও দেখে 20টা 50টা 500টা মুরগি বাড়ি কিনে নিয়ে গিয়ে ফেলায় রেখে দিই, দেখাশোনা করিনি, ওই মুরগি মারা যায়। তখন ওই বিভিন্ন রকম কমেন্টস করে যে ফাওমি মুরগি লস, এই সেই। আসলে সঠিকভাবে যদি যত্ন না নেন আপনি, লস তো হবেই
ও আচ্ছা, এই জন্য পরিচর্যা করতে হবে।
অবশ্যই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01945411605।
সারা বাংলাদেশে পাঠাইতে পারবেন?
জি জি, আপনার ভিডিও দেখে তো অনেকে ফোন দিছে, আর ঢাকা গাজীপুর দিছি আপনার 700-800 পিস, অনেক জায়গায় দিছি।
আচ্ছা, দিতে গেলে মারা যায় না?
অনেক সময় হেড টেম্পার আছে, মারা গেলে আমরা পরে আবার বাচ্চা দিই।
মারা গেলে লস কার, আপনার না আমার?
লস বলতে এক জায়গায় দিছিলাম, তখন আমি নতুন নতুন তো বুঝতাম না যে আসলে কিভাবে পাঠাতে হয়। এখন অবশ্যই বুঝি, এখন পাঠাইলে আর সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা নাকি?
জি জি।
ঠিক আছে।